চুয়াডাঙ্গা জেলার খামারিদের মধ্যে সচেতনতা বৃদ্ধি এবং সেবা প্রদান সম্পর্কে সম্যক জ্ঞান দেওয়ার জন্য প্রাণী সম্পদ সেবা সপ্তাহ ও প্রদর্শনী কার্যক্রম শুরু হয়েছে। বিস্তারিত দেখুন চুয়াডাঙ্গা প্রতিনিধি আহসান হাবিব মামুনের পাঠানো প্রতিবেদনে। চুয়াডাঙ্গা জেলার খামারিদের মধ্যে সচেতনতা বৃদ্ধি এবং সেবা প্রদান সম্পর্কে সম্যক জ্ঞান দেওয়ার জন্যই প্রাণী সম্পদ সেবা সপ্তাহ ও প্রদর্শনী কার্যক্রম শুরু হয়েছে। এই জেলা প্রাণী সম্পদের সম্প্রসারণ ও সমৃদ্ধশালী করতে দেশব্যাপী আয়োজনের অংশ হিসেবে চুয়াডাঙ্গা জেলায় এই উদ্যোগ গ্রহণ করা হয়েছে। প্রাণী সম্পদে ভরব দেশ, গর্ব স্মার্ট বাংলাদেশ, এই স্লোগানকে ধারণ করে গত বৃহস্পতিবার সকাল 10:30টায় সদর উপজেলা প্রাণী সম্পদ কার্যালয় চত্বরে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে সেবা সপ্তাহ ও প্রদর্শনীর উদ্বোধন করেন চুয়াডাঙ্গা ১ আসনের সংসদ সদস্য সুলাইমান হক জোয়ারদার ছিলেন। এই কার্যক্রম আগামী সোমবার পর্যন্ত চলবে। চুয়াডাঙ্গা জেলা প্রাণী সম্পদ অধিদপ্তরের সূত্রে জানা যায়, প্রাণী সম্পদ খাত এ জেলায় লাভজনক ও আরও সমৃদ্ধশালী করতেই খামারি এবং খামার সম্পর্কিত প্রতিষ্ঠানের সমন্বয়ে এই সেবা সপ্তাহ ও প্রাণী প্রদর্শনের আয়োজন করা হয়েছে। এই সেবা সপ্তাহে বিনামূল্যে প্রাণীর দেহে ভ্যাকসিন দেয়া সহ বিভিন্ন কার্যক্রম চলবে। সেই সঙ্গে খামারিদেরকে প্রশিক্ষণও দেয়া হবে। সরকারি প্রাণী সম্পদ উন্নয়নের পাশাপাশি আমরাও এই সম্পদ উন্নয়নে কাজ করছি। মাংস ও দুগ্ধজাত পণ্য উৎপাদনে আমরা জনসচেতনতা বাড়াতে যে কাজ করছি তা এখানে প্রদর্শন করছি।
প্রাণী সম্পদ দপ্তর কর্তৃক আয়োজিত আজকের এই প্রাণী সম্পদ সেবা সপ্তাহ প্রদর্শনীতে আমরা ওয়েব ফাউন্ডেশন একটি স্টল দিয়েছি। এই উন্নয়নের পাশাপাশি সরকারি যে প্রাণী সম্পদ উন্নয়ন কার্যক্রম আছে তাদের পাশাপাশি আমরা প্রাণী সম্পদ উন্নয়নে আমরা কাজ করছি। ফাউন্ডেশন সেই স্টলে আমাদের নিরাপদ মাংস ও দুগ্ধজাত পণ্যের বাজার উন্নয়ন প্রকল্পের অধীনে আমরা যে সমস্ত কাজগুলো আমরা করি, এই কাজটা করি আমরা পিকেএসএফ এর আর্থিক সহায়তায়। সেটা হচ্ছে নিরাপদ মাংস কিভাবে উৎপাদন, তার সংরক্ষণ এবং বাজারজাতকরণ করা হয়, তার জন্য যে কাজগুলো করি সেই কাজগুলো আমরা এখানে তুলে ধরেছি। আমাদের যে সমস্ত গ্রাম পর্যায়ে পারিবারিক যে ফার্ম আছে ছাগল এবং গরুর, সেই প্রাণী কিভাবে লালন পালন করতে হয়, তার ভ্যাকসিনেশন কিভাবে করতে হয়, তার খাদ্য ব্যবস্থাপনা কি করতে হয়, তার যে বিষটা আছে, গোবর আছে, সেইগুলো কিভাবে সারে উৎপাদন করতে হয়, সেইগুলো কোন প্রক্রিয়ায় কোন পদ্ধতিতে করতে হয়, সেইটা আমরা এই মেলায় আমরা তুলে ধরেছি।
আমার খামারে সাইলেজ এবং অন্যান্য দানা খাবার তৈরি করা হয়। আমি মিক্সড ফুড তৈরি করি। এটা গরুকে খাওয়ালে গ্রোথ ও মাংস বাড়ে।
পরে আমি একটা ডেইরি খামার দিই, আমার খামারে হচ্ছে যে সাইলেন্স তৈরি করা হয় এবং হচ্ছে অন্যান্য দানা খাবার যেগুলো অত্যাধুনিকভাবে, তো এটা হচ্ছে গবাদি পশুর খাওয়ালে পরে খুব দ্রুত দুধ বাড়ে এবং মাংস বাড়ে। আমি হচ্ছে গবাদি পশু অলরেডি গবাদি পশুর 160টা প্রোডাক্ট রেডি আছে, রেডি ফিড। এটা হচ্ছে ক্যাটেল ফিড, এই যে এটা হচ্ছে ছোলার ভুসি, এবং এই যে এখানে আছে মশারির ভুসি, এটা হচ্ছে মাসকালাই। এইভাবে আমরা সম্পূর্ণ এই যে অ্যাঙ্করের ভুসি, এই যে আমাদের নিজস্ব প্রোডাক্ট, এই যে সাইলেন্স, এটা হচ্ছে পাকচুন ঘাসের সাইলেন্স। আমাদের এই পাশেই আছে এই যে ভুট্টার সাইলেন্স। তো এইভাবেই আমরা করতেছি। আমাদের চুয়াডাঙ্গা জেলার যেসব খামারিরা আছে তারা যেন এইগুলো খেয়াল করে।
আমি গরু লালন পালন করছি 18 মাস ধরে। গরুকে কাঁচা ঘাস, বিছালি ও ভুসি খাওয়াই। গরু এখানে মানুষকে দেখানোর জন্য নিয়ে এসেছি।
আমি গরুটা পুষছি 18 মাস। 18 মাস পুষছি গরুটা। আমি ভালো মন্দ সব মানে এই ঘাস খাওয়াই, কাঁচা ঘাস খাওয়াই, বিচালি খাওয়াই, অল্প একটু ভুসি খাওয়াই। এখানে নিয়ে আসছি এই উদ্দেশ্যে মানুষ সবাই দেখুক গরুটা কেমন, আর তখন কেনা লোক থাকলে পারে এই এই ঠিকানায় সেই যাই গরুটা দেখতে পারে বা কিনতে পারে।
প্রাণী সম্পদ প্রদর্শন এবং সেবা সপ্তাহের মূল উদ্দেশ্য হচ্ছে খামারিদের মধ্যে সচেতনতা বৃদ্ধি করা এবং সপ্তাহে যে সেবা দেব সেগুলো বিষয়ে সচেতন করা।
প্রাণী সম্পদ সেবা সপ্তাহ প্রদর্শনীর মূল উদ্দেশ্য হচ্ছে খামারিদের মাঝে সচেতনতা বৃদ্ধি করা এবং খামারিদের আমাদের যে সপ্তাহব্যাপী যে সেবা দিব সেইগুলো সম্পর্কে সচেতন করা। আমাদের আজকের যে সেবা সপ্তাহ শুরু হলো, এটা চলবে আমাদের 22/4/2024 পর্যন্ত এবং এর মধ্যে আমাদের বিভিন্ন ধরনের প্রোগ্রাম থাকবে। ফ্রি ভ্যাকসিনেশন ক্যাম্প থাকবে, ডিওয়ার্মিং প্রোগ্রাম থাকবে এবং ফ্রি মেডিকেল ভেটেরিনারি টিম থাকবে এবং আমাদের যেখানে যেখানে সামর্থ্য থাকে কিংবা আমাদের সামর্থ্য অনুযায়ী আমরা খামারিদের প্রশিক্ষণ দেবো এবং আমাদের বিভিন্ন ছাগল পালন, গরু পালন, লালন পালন বিষয়ে সচেতনমূলক বিভিন্ন ধরনের প্রোগ্রাম করব।
চুয়াডাঙ্গা জেলা প্রশাসক ডক্টর কিসিঞ্জার চাকমার সভাপতিত্বে আলোচনা সভায় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অতিরিক্ত পুলিশ সুপার রিয়াজুল ইসলাম, সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা ফাতেমাতুজ জোহরা, কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের অতিরিক্ত উপপরিচালক কাইসার ইকবাল ও জেলা প্রাণী সম্পদ অধিদপ্তরের ভারপ্রাপ্ত কর্মকর্তা মোস্তাফিজুর রহমান। আরও উপস্থিত ছিলেন ওয়েব ফাউন্ডেশনের প্রকল্প ব্যবস্থাপক ডাক্তার ASM শহীদ সহ বিভিন্ন এলাকা থেকে আসা খামারিরা। অনুষ্ঠান চত্বরে 42টি স্টলে বিভিন্ন জাতের গরু, ছাগল, ভেড়া সহ পাখি প্রদর্শন করেন খামারিরা। এ সেবা 22 এপ্রিল পর্যন্ত চলবে।